যতদিন যাচ্ছে ততই হুমায়ুন ঘোষিত বাবরি মসজিদের নির্মাণস্থল রাজ্যের মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। প্রতিদিনই হাজার হাজার ইসলাম ধর্মাবলম্বী মানুষ বিভিন্ন প্রান্ত থেকে সেখানে পৌঁছে নামাজ আদায় করছেন। শুক্রবারেও ছিল একই চিত্র, বরং গত সপ্তাহের সমস্ত ভিড়কে ছাপিয়ে যায় জুম্মাবাড়ির জনসমাগম। এই দিন স্টিং নিউজের ক্যামেরায় ধরা পড়ে এক ব্যতিক্রমী দৃশ্য। নদিয়ার চাপড়া থানার লক্ষ্মীগাছা দেউলিয়া গ্রাম থেকে গোটা একটি বাস যাত্রী নিয়ে রওনা হয় বাবরি মসজিদের নির্মাণস্থলের উদ্দেশ্যে। কচিকাঁচা থেকে শুরু করে নবীন প্রবীণ সব বয়সী নারী পুরুষই সেই যাত্রায় অংশ নেন। সঙ্গে নিয়ে যান ইটও, যা তারা প্রতীকীভাবে নির্মাণস্থলে উৎসর্গ করেন। সেখানে নামাজ আদায় করে স্বভাবতই খুশি মুখে ফেরেন সকলেই। নদিয়ার চাপড়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমার নাম মোহাম্মদ শাহজাহান ধাবক। আমরা এখান থেকে যাচ্ছি গ্রাম থেকে বাবরি মসজিদের উদ্দেশ্যে ইজনগর।
আচ্ছা আচ্ছা, এই গ্রামের নাম কি?
হ্যাঁ, দেউলিয়া। আমাদের এখানে কোনো রাজনীতি নেই, আমরা গ্রামে হিন্দু মুসলমান একসাথে বাস করি, আমরা সবাই মিলে যাচ্ছি আর কি।
ব্যাপার আছে। আচ্ছা
আমরা যাচ্ছি এই যে বেলডাঙ্গায় বাবরি মসজিদ হচ্ছে, বাবরি মসজিদের পরিদর্শনের জন্য যাচ্ছি আমরা।
আচ্ছা
দেউলিয়া গ্রামবাসী থেকে প্রত্যেকেই যাচ্ছি, প্রত্যেক ঘর থেকেই যাচ্ছি আমরা।
হ্যাঁ আচ্ছা, এই এই-
হ্যাঁ, ওখানে গিয়ে আজকে জুম্মার দিন নামাজ পড়ার, পবিত্র জুম্মার নামাজ পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা
আর ওখানে আমাদের মানে বাবরি মসজিদ হচ্ছে, এর জন্য আমরা বিশাল গর্বিত বা খুবই খুশি গ্রামবাসী সবাই।
আচ্ছা, এই যে আপনারা দেউলিয়া গ্রামবাসী কিন্তু একসাথে মিলে যাচ্ছেন, এটা কি কোনো রাজনৈতিক প্রেক্ষাপট আছে?
না, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। আমাদের একমাত্র উদ্দেশ্য যে আমাদের বাবরি মসজিদ হচ্ছে, আমরা অন্তর থেকে ভালোবাসা জানিয়ে আমরা তার প্রতি শ্রদ্ধা যাপন অবশ্যই আছে ভিতরে, কিন্তু ওখানে আমরা ওই পরিদর্শনের উদ্দেশ্যে যাচ্ছি।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি যে ওখানে আপনার আহ, অনেকজন আছে যে তারা ইট টিট মাথায় করে নিয়ে যাচ্ছে, আপনাদের কি কোনো সেরকম পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেক যে কটা লোক যাচ্ছে আমরা গ্রাম থেকে প্রত্যেকেই কিছু না কিছু নিয়ে যাচ্ছে এবং ইটও সঙ্গে নিয়ে যাচ্ছে। আবার ওখানে হয়তো মুক্ত হস্তে কিছু দানও করবে, যার যা ইচ্ছা লাগবে সেটা দান করবে।
আর আরেকবার বলবেন এই গ্রামের নামটা কি?
গ্রামের নাম হচ্ছে দেউলিয়া, লক্ষ্মীগাছা, চাপড়া থানা, নদিয়া।